তোমাকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আমি বলবো, আমি হলে কি করতাম, আমার যে ভুলটা হয়েছে সেই ভুলের অভিজ্ঞতা থেকে আমি প্রস্তুতি নেওয়া শুরু করতাম বিশ তারিখ থেকে, বিশে জুন বা তারও আগে থেকে। কারণ বাংলা প্রথম পরীক্ষা, ঠিক আছে, কথা আছে না, সকালে সূর্য বলে দেয় সারাদিন কেমন যাবে, প্রথম পরীক্ষা বলে দেয় তোমার প্রস্তুতি কেমন যাবে, ঠিক আছে। কারণ কোনো কারণে যদি তোমার এ প্লাস মিস হয়ে যায়, অ্যাডমিশনে যে কি একটা প্রেশার তুমি ফিল করবে এটা বলার বাইরে।
তোমার আজকে কি ফেব্রুয়ারির বিশ তারিখ না? তুমি চিন্তা করো যে তোমার একশো বিশ দিনে কমপ্লিট করতে হবে তেরোটা সাবজেক্ট, তার মানে তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু দশ দিনেরও কম সময় আছে।
তুমি যদি জিজ্ঞেস করো ভাই শর্ট টাইমে কোন কোন চ্যাপ্টারের পরে উদ্ভিদ বিজ্ঞানে আমি ছক্কা মারতে পারবো, তাহলে আমি তোমাদেরকে বলবো কোষ।
একদিনে যে আমি আজকে সারাদিন শুধু ম্যাথ পড়বো, এখন এই প্রিপারেশনটা এইভাবে নিও না। তুমি একদিনে চিন্তা করো তুমি দুইটা থেকে তিনটা সাবজেক্ট পড়বা এবং এক ঘন্টা করে করে সাবজেক্টগুলো শাফেল করো। বিজয়ীরা যুদ্ধে যাওয়ার আগেই জয় নিশ্চিত করে যায়, আর যারা পরাজিত হয় তারা যুদ্ধে গিয়ে চেষ্টা করে যুদ্ধ জয়ের প্ল্যান করার। এই উক্তিটা ছিল বিখ্যাত চীনা সেনানায়ক স্যান জুয়ের। তো উনি ছিলেন অ্যাকচুয়ালি অনেক বড় একজন সমরবিদ। তো এই কথাটা মানে উনি কি বুঝাইছেন? এটার মানে বুঝাইছেন যে কোনো যুদ্ধে যখন আমরা যাব তার আগে আমাদের প্রপার প্ল্যানিং যদি আমরা করে যাই তাহলে ওই যুদ্ধ আগেই জয় হয়ে যায়, জাস্ট যুদ্ধে গিয়ে জয় করাটা বাকি থাকে। সো এইচএসসি পঁচিশের যে এক্সাম রুটিনটা দিচ্ছে, এই এক্সাম রুটিনটাতে যথেষ্ট ঘাপলা আছে। এই ঘাপলাটা কিভাবে হচ্ছে আমরা কভার আপ করতে পারি সেটার জন্য আমি সাদমান আবরার এবং আমাদের সবার প্রিয় শুভ্র ভাইয়া হচ্ছে তোমাদের একটা ভিডিও বানাচ্ছি এই এক্সাম রুটিন অ্যানালাইসিস নিয়ে। তো আমি আর কথা বেশি বাড়াবো না, যেহেতু এই ভিডিওটা একদম শর্ট হবে, তোমাদের সময় খুবই কম, তো আমি শুভ্র ভাইয়ের উপর ছেড়ে দিচ্ছি আমাদের রুটিনের প্রথম অংশটা অ্যানালাইসিস করার জন্য।
ওকে my dear student, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এখন যে সময়টা, এই সময়টা ভালো থাকার পাশাপাশি প্রস্তুতি নেওয়ারও। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে রুটিনটা আছে। অ্যান্ড কষ্টের বিষয় হচ্ছে এইচএসসি বাইশ সাল থেকে, মানে বাইশ ব্যাচ থেকে শুরু করে এখন পর্যন্ত মানে কোনো একটা ব্যাচ সুন্দর একটা রুটিন পাইলো না। এটা হচ্ছে সবথেকে কষ্টের বিষয়। মানে কোনো রুটিনই পারফেক্ট হয় না, প্রত্যেকটা রুটিনেই থাকে কি একটা অসম একটা বন্টন থাকে, মানে কোন একটা পেপার খুব বেশি থাকে, কোন একটা পেপারে একদম টাইম পায় না, এমন একটা অবস্থা। তো সেম জিনিসটা এখানেই হয়েছে। প্রথম কয়েকটা পরীক্ষা দেখা গেছে যে ঠিক আছে ঠিক টাইম মতো আগাইছে, বাট লাস্টের দিকে এসে এমন একটা অবস্থা, একটা পেপারে প্রচুর সময় আর একটা পেপারে কোনো টাইমই পায় না। এবং আমি জানি না কেন জানি সাদমান যে এই প্রবলেমটা মানে বিগত মানে কয়েকটা বছর ধরে আমার মনে হয় শর্ট সিলেবাস দেওয়া থেকে শুরু করে তার আগের বছর আমি দেখছি এইরকম একটা অসম বন্টন প্রত্যেকটা বছর দেখা গেছে। সো এখানে একটা কথা তোমাদের সাদমান ভাই প্রথমেই বলছে যে আগে থেকে প্রস্তুতি শক্ত করতে হবে। এবং একটা কথা মনে রাখবা, যাত্রা যদি প্রস্তুতি নিয়ে না নামো তাহলে কিন্তু তোমার যাত্রার কষ্ট কিন্তু অনেক বেড়ে যাবে। প্রস্তুতি ছাড়া যাত্রা যাত্রার কষ্টটা বাড়ায় দেয় এবং হারার সম্ভাবনাটা বাড়ায় দেয়। আর তোমার জন্য হারা কি, তোমার জন্য হারা হচ্ছে এ প্লাসটা মিস করা। কারণ কোনো কারণে যদি তোমার এ প্লাস মিস হয়ে যায় তাহলে কিন্তু তোমার মানে অ্যাডমিশনে যে কি একটা প্রেশার তুমি ফিল করবে এটা বলার বাইরে। সো আমরা চাই না অনেক জায়গায় অ্যাপ্লাই তুমি করতে পারবে না, এবং অ্যাপ্লাই করতে পারলে দেখা যাবে যে জিপিএ ফাইভের কারণে তোমার অনেক নাম্বার কি হয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে।
অনেক জায়গায় তো অ্যাপ্লাই করতে পারবে না যদি জিপিএ ফাইভ না আসে।
সো এই জন্যে আমরা শর্টে তোমাদেরকে শেষ করব। তো দেখো এখানে আমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে কত তারিখে? পরীক্ষা শুরু হচ্ছে কিন্তু ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ থেকে, ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ। কিন্তু তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে ভাইয়া, তুমি কিন্তু এখন থেকেই পরীক্ষার্থী, তোমার পরীক্ষার্থীর নাম কিন্তু ট্যাগ কিন্তু তোমার লেগে গেছে। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু টেস্ট পরীক্ষা মোটামুটি শুরুই হয়ে গেছে, কিছু কিছু জায়গায় দেখা যায় শেষ পর্যায়ে টেস্ট পরীক্ষা। সো তুমি অলরেডি পরীক্ষার্থী হয়ে গেছো। তো ভাইয়া দেখো ছাব্বিশ জুন থেকে যেহেতু তোমার বাংলা প্রথম পত্র পরীক্ষা, এবং ভাইয়া এটা তোমার প্রথম পরীক্ষা, প্রথম পরীক্ষায় একটা আলাদা কনফিডেন্স গ্রো করে। যেমন আমার নিজের ক্ষেত্রে মনে আছে, আমি যখন ষোলো ব্যাচে দু হাজার ষোলো সালে যখন আমি আমার বোর্ড পরীক্ষা দিই, আমার বাংলা প্রথম পত্র পরীক্ষাটা খুব খারাপ হয়ে গেছিলো। এবং আমাদের বেলায় বাংলা প্রথম পত্র প্রশ্ন কিন্তু খুবই কঠিন করে, এবং আমার বাংলা প্রথম পত্র কিন্তু মার্ক অনেক কম আসে। আমার বাংলা প্রথম পত্রে পঁচাত্তর আসছিল এবং বাংলা দ্বিতীয় পত্রে আসছিল পঁচাশি। যাই হোক, দুইটা মিলে আমি একশো ষাট দিয়ে কিন্তু আমি এ প্লাস কভার করতে পারছি। এবং প্রথম পরীক্ষা খারাপ হওয়ার ফলে আমার যে ডিপ্রেশন লেভেলটা কোথায় চলে গেছিলো, আমি পরীক্ষা দিয়ে এসে কাঁদছি, রীতিমতো কাঁদছি প্রথম পরীক্ষা খারাপ হওয়ার কারণে। দেন আমার আম্মু বুঝাইছে বুঝাইছে তুমি সেকেন্ড পেপার দিয়েও কাম ব্যাক করতে পারবা। সো ওই সিচুয়েশনটা যাতে না হয়, আমি যে ভুলটা করছিলাম, আমি বাংলা পড়া শুরু করছিলাম দুই তিন দিন আগে, তোমরা এই ভুলটা করবা না। যেহেতু প্রথম পরীক্ষা ভাইয়া, তোমাকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আমি বলবো, আমি হলে কি করতাম, আমার যে ভুলটা হয়েছে সেই ভুলের অভিজ্ঞতা থেকে আমি প্রস্তুতি নেওয়া শুরু করতাম বিশ তারিখ থেকে, বিশে জুন বা তারও আগে থেকে। কারণ বাংলা প্রথম পরীক্ষা, ঠিক আছে, কথা আছে না, সকালে সূর্য বলে দেয় সারাদিন কেমন যাবে, প্রথম পরীক্ষা বলে দেয় তোমার প্রস্তুতি কেমন যাবে, ঠিক আছে। আমি অনেক সাহসী পদক্ষেপ নিয়ে আমার আম্মুর অনেক মানে চেষ্টায় আমার আম্মু অনেক আমাকে বুঝাইছে, আমি হয়তো বা কামব্যাক করতে পারছিলাম, বাট সবার জন্য কিন্তু এই কামব্যাক করাটা সহজ হয় না। আমার সাথে অনেকেই কিন্তু বাংলা পরীক্ষা খারাপ করে পরে কিন্তু কামব্যাক করতে পারে নাই, এ প্লাস কিন্তু মিস হয়ে গেছিলো, গোল্ডেন কিন্তু মিস হয়ে গেছিলো। তো ভাইয়া তোমার প্রস্তুতি শুরু করতে হবে বিশ জুন বা তার আগে থেকে। কিন্তু ভাইয়া দেখো কিভাবে প্রস্তুতি শুরু করবা, তোমার দরকার কনফিডেন্স। কেন কনফিডেন্স? দেখো পরবর্তী পরীক্ষাটা কিন্তু উনত্রিশ জুনে, বাংলার দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা এটা কিন্তু উনত্রিশ জুনে, খুব বেশি দিন কিন্তু নাই, মাঝখানে সাতাশ আঠাইশ, মাত্র দুই দিন বন্ধ।
মাত্র দুই দিন বন্ধ।
এবং ওই যে বাংলা দ্বিতীয় পত্র প্রস্তুতি কিন্তু অতটা সহজ না, কারণ বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু মানে নাম্বার কাটার বহুত জায়গা আছে। কারণ তোমরা জানো গ্রামার যেরকম বেশি সালমান, সেখানে আরেকটা সমস্যা হচ্ছে লেখার পার্টও অনেক, টপিকও অনেক।
গ্রামার অনেক বেশি এখানে, এখানে গ্রামার অনেক বেশি, লেখাও অনেক বেশি, লেখাও প্র্যাকটিস করতে হবে এটার জন্য, টপিকও অনেক,
এবং একটা জিনিস খেয়াল করো, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, লেটার, প্রত্যেকটা জায়গা থেকে তোমার যদি দুই নাম্বার করে কেটে রাখে তাহলে দেখবো দশ টাকা বারো নাম্বার তোমার কিন্তু নাই। কারণ এইসব জায়গাগুলোতে কিন্তু প্রপারলি কিন্তু নাম্বার টিচাররা কিন্তু দেয় না,
এবং রিটেন যেহেতু বেশি এখানে নাম্বার কাটার চান্সও বেশি।
চান্সও বেশি।
সো এমসিকিউতে আমাদের একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট নাম্বার রাখতে হয় গ্রামার অংশ।
ইয়েস, গ্রামার যে অংশ রাখা থাকবে, গ্রামার যে অংশটুকু থাকবে।
আর গ্রামার অংশটা কিন্তু অনেক বড় বাংলা সেকেন্ড পেপারে।
সো এই জায়গাটা তুমি যেটা করবা, বিশ থেকে বাইশ জুন, পারলে তেইশ জুন পর্যন্ত তুমি সেকেন্ড পেপারই পড়ো, এটা আমার রিকমেন্ডেশন। তেইশ জুন বা বাইশ জুন পর্যন্ত, তেইশ জুন বেশি দেরি হয়ে যাবে, তুমি বাইশ জুন পর্যন্ত সেকেন্ড পেপার পড়ো। দেন দেন তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ টানা তুমি বাংলা ফার্স্ট পেপার পড়ো। আর তোমার যদি মনে হয় না বাংলা ফার্স্ট পেপারে পাঁচ দিন বা ছয় দিন দিতে চাই, তাহলে তুমি তার আগে থেকে আঠারো জুন, উনিশ জুন, বিশ জুন থেকে তুমি কি পড়া শুরু করো, সেকেন্ড পেপার শুরু করো, এবং তারপরে তুমি চার দিন পাঁচ দিন ছয় দিন যখন তোমার মনের তুষ্টি হবে যে হ্যাঁ বাংলা প্রথম পত্রের জন্য আমি সর্বোচ্চ প্রিপারেশন কি করে ফেলছি, নিয়ে ফেলছি, এবং বাংলা সেকেন্ড পেপারের জন্য আমার যথেষ্ট রেশন কি করা আছে, তৈরি করা আছে, তারপর তুমি যায় কি করবা, থামবা। সো আমি বলবো তোমার যদি পাঁচ দিন টাইম লাগে বাংলা ফার্স্ট পেপার স্যাটিসফ্যাকশন অর্জন করার জন্য, তাহলে তুমি আঠারো উনিশ তারিখ থেকে সেকেন্ড পেপার পড়া শুরু করো, আর তোমার যদি তিন দিনই এনাফ তাহলে তুমি বিশ একুশ তারিখ থেকে বাংলা সেকেন্ড পেপার পড়া শুরু করো। অর্থাৎ সেকেন্ড পেপার দুই থেকে তিন দিন পরে ফার্স্ট পেপারে তোমার যতটুকু টাইম দরকার ততটুকু টাইম নিয়ে তুমি পুরোপুরি মনের একটা আত্মতৃপ্তি নিয়ে তুমি কি করতে যাবা, বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা দিতে যাবা, এবং বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা দেওয়ার পর তুমি বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা দিবা। ইনশাল্লাহ এই দুটো পরীক্ষায় তুমি যদি একটা গুড হেড স্টার্ট দিতে পারো ভাই, তোমার বাকি পরীক্ষাগুলো তুমি আলাদা একটা কনফিডেন্স পাবা। আর এই দুটো পরীক্ষায় যদি কোনো কারণে তোমার কনফিডেন্স ডাউন হয়ে যায় ভাই, পরের পরীক্ষাগুলোতে কামব্যাক করা খুবই কঠিন হয়ে যাবে ভাই, খুবই কঠিন হয়ে যাবে। তারপরে দেখো এই যে উনত্রিশ জুনের পরে, জুন মাস তিরিশ দিনে হয়, তাহলে তিরিশ জুন আর তার একদিন পরে পহেলা জুন তোমার বা ইংলিশ প্রথম পত্র পরীক্ষা। কি একটা অবস্থা দেখো রুটিনে, কি একটা অবস্থা। এবং শুধু এইখানেই শেষ না ভাই, পরে দেখো সাদমান জাস্ট একদিন মাঝখানে একদিন গ্যাপ দিয়ে কি ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা, একদিন করে গ্যাপ।
মানে ইংলিশের দুইটা পেপারের আগে জাস্ট একদিন করে বন্ধ।
তাহলে তুমি এখন কি করবা এখন? তাহলে কি আমি বলবো ভাই তাহলে জুনের আঠাশ আঠারো তারিখ না ভাই, আমি তাহলে এক কাজ করি জুনের পনেরো তারিখ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করি। ভাই আমি আগেই বলছি তুমি পরীক্ষার্থী, তোমার পরীক্ষা শুরু হয়ে গেছে, ধরে নাও তুমি তুমি এখন থেকে এখন থেকে তুমি যদি দিনটাকে এভাবে চিন্তা করো তো তোমার কালকে পরীক্ষা, তাহলে তোমার প্রস্তুতি অনেক ভালো হবে। তোমার ইংলিশের প্রস্তুতি নিতে হবে ভাই এখন থেকেই, এখন তোমার তোমার ইংলিশের প্রস্তুতি নিতে হবে। দেখো জুনের ছাব্বিশ তারিখে তোমার পরীক্ষা, আর এখন কত তারিখ সাদমান? এখন হচ্ছে বিশ তারিখ হচ্ছে ফেব্রুয়ারি, মানে তাহলে আমরা ধরতে পারি মার্চ এপ্রিল মে জুন, চার মাস, মানে কি মোটামুটি ধরো একশো বিশ দিন।
এখন হচ্ছে ফেব্রুয়ারির বিশ তারিখ, চার মাস একদম পুরোপুরি, মানে পুরোপুরি বলতে গেলে প্রায় চার মাসই বাকি আছে।
ভাই তুমি তোমাকে লোহিত রক্তকণিকা বানিয়ে দাও। তুমি মনে করো যে একটা লোহিত রক্তকণিকা হিসেবে তোমার এখন জন্ম হয়েছে, লোহিত রক্তকণিকা তোমার দেহের মধ্যে সুন্দরভাবে কাজ করে, তার দায়িত্ব ঠিক মতো পালন করে, এবং একশো বিশ দিন পর সে কি হয়ে যায়, বিলীন হয়ে যায়, মারা যায়। তুমি নিজেকে লোহিত রক্তকণিকা বানায় দাও, তুমি তোমার দায়িত্বকে ঠিক মতো পালন করো। ধরো তোমারও একশো বিশ দিন টাইম আছে, তুমি বিলীন হয়ে যাবা এই তারিখে। কিভাবে বিলীন হবা? সুন্দরভাবে তুমি তোমার কাজ শেষ করে দিয়ে বিলীন হবা। লোহিত রক্তকণিকা যেভাবে তার কাজ দিয়ে সে বিলীন করো, তুমি নিজেকে লোহিত রক্তকণিকা বানায় দাও ভাই। তোমার এখনই জন্ম হয়ে গেছে আজ লোহিত রক্তকণিকা, তোমায় এখনই পরীক্ষার ক্ষেত্রে আসো। তুমি এখন থেকেই ভাই English first paper English second পেপারের জন্য রেশন শুরু করো। এখন থেকেই তুমি কি করো, মডেল টেস্ট সলভ করা শুরু করো। বাজারে বহুত বই আছে, বহুত টেস্ট পেপার মেড ইজি আছে, যে কোনো একটা নিয়ে তুমি জাস্ট টেস্ট পেপার, মানে টেস্ট পেপার বলতে মডেল টেস্ট, মডেল টেস্ট নামেই তো বলে তাই না, আমরা তো পড়তাম মডেল টেস্ট। বিশ্বাস করো ভাই, তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে মানে জাস্ট ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে, এই দুটো পেপারে পঁচিশ থেকে তিরিশটা মডেল টেস্ট সলভ করে যেতে পারো, হাইয়েস্ট চল্লিশটা, চল্লিশ
ইংলিশ ইংলিশের কিন্তু ভাই প্রিপারেশনই হচ্ছে ওই মডেল টেস্ট সলভ করা,
মডেল টেস্ট। সাদমান তুমিও মনে হয় মডেল টেস্টই পড়তা।
সব আমরা সবাই মডেল টেস্ট সলভ করা।
গ্রামার যা পড়া সারা বছর টুকটাক পড়তাম, ঠিক আছে? প্রাইভেট তো খুব মনে হয় ইংলিশ পড়তাম না খুব বেশি একটা, মানে নাইন টেনে ইংলিশের যা গ্রামার নিয়ে আসতাম, ওই কলেজে একটু পড়তাম এবং লাস্ট মোমেন্টে সে কি করতাম জানো, আমি কি করছিলাম, আমি ষাটটা ষাটটা করে মডেল টেস্ট পড়ে গেছিলাম, ষাটটা ষাটটা করে।
না, এবং
তো তোমাদের ভাই আমি ষাটটা ষাটটা চাপ দিব না, আমার ষাটটা ষাটটা পড়ে আসলে প্রয়োজন নাই, তিরিশটা is enough.
আমি যেটা করতাম ভাই, সময় কমানোর জন্য ওই কোশ্চেনের মধ্যেই আনসার লিখতাম, fill in the gap যেগুলো ছিল, প্রিপোজিশন যেগুলো ছিল, আমাদের সময় তো Preposition article ছিল, ওইগুলোর মধ্যে আনসার লিখতাম।
Yes, ওইখানেই answer.
তারপর হচ্ছে আনসার শিট দেখে ওটা মিলাইতাম। মিলানোর ফলে কি হইলো, আমার যে আনসারগুলো ভুল হয়েছে কোশ্চেনের মধ্যে আমি কারেক্ট করা আছে। পরীক্ষার আগে যে একদিন আছে বা দুই দিন আছে, ওই দিনে হচ্ছে আমি জাস্ট ওই যে জিনিসটা আমি অলরেডি আনসার করে ফেলছি ওই জিনিসটা জাস্ট খালি রিভাইজ দিয়ে যেতাম।
Right right right. So তুমি ইংলিশের প্রস্তুতি এখন থেকে নাও। দেখো ভাই, তুমি কিন্তু ইংলিশ পরীক্ষার আগে বড় একটা ধাক্কা খাইতে যাইতেছো, কারণ টাইম কিন্তু কম, আর সায়েন্সের স্টুডেন্টে কিন্তু বাংলা ইংলিশেই কিন্তু সব থেকে বেশি ধরা খায় ভাই। তো তোমার ইংলিশে যদি টাইম কম, তুমি ইংলিশের প্রস্তুতি এখন থেকে শুরু করো। তুমি এভাবে নিয়ত করো তিরিশটা তিরিশটা ষাটটা বা পঁচিশটা পঁচিশটা পঞ্চাশটা, বেশি না, ষাটটা দরকার নাই, ষাটটা ষাটটা একশো বিশটা দরকার নাই, তিরিশটা তিরিশটা ষাটটা মডেল টেস্ট তুমি শেষ করে যাবা। তুমি প্রথম দশটা মডেল টেস্ট যখন সলভ করো তোমার খুব কষ্ট হবে, দেখবা মিলতেছে না। তুমি দশটা মডেল টেস্ট সলভ করার পরে দেখবা তোমার গতি বাড়তেছে, খালি গতি খালি বাড়তেছে, সব কমন, সব কমন।
সব কমন চলে আসতেছে, সব দিক দিয়ে একই জিনিস আসতেছে, বারবার একই জিনিস আসতেছে।
এই কাজটা করো ভাই, লাস্ট মোমেন্টে ইংলিশ পরীক্ষার আগে তুমি একটা thank you আমাদের দুজনকে দিয়ে দিও জাস্ট, ঠিক আছে? এরপরে আসতেছে হচ্ছে আইসিটি। আইসিটির জন্য আমি একটু সাদমানকে বলবো, সাদমান তুমি আইসিটি ফিজিক্স কেমিস্ট্রি কভার করো।
আচ্ছা, এই জায়গায় খেয়াল করে দেখো, আইসিটি পরীক্ষার আগে কিন্তু আমাদের চার পাঁচ ছয় অর্থাৎ তিন দিন বন্ধ। এখন আইসিটি পরীক্ষার জন্য যে তিন দিন বন্ধ, একটা জিনিস ভালো করে খেয়াল করবা, এই পরীক্ষার আগে যে বন্ধগুলো দিছে এগুলো কিন্তু তোমাকে নতুন পড়া পড়ার জন্য অথবা কোনো কিছু বোঝার জন্য দেয়নি। এই জায়গাতে তোমাকে যে বন্ধটা দিছে এটা হচ্ছে তুমি অলরেডি যত কিছু পড়ে আসছো সেটা জাস্ট রিভাইজ দেওয়ার জন্য। সো আমি আশা করবো যে আইসিটির যেই ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো আছে, যেমন চ্যাপ্টার থ্রি, দেন প্রোগ্রামিং এর যেসব পার্টগুলো আছে, এইচটিএমএল আছে, এগুলো তুমি অলরেডি এখন থেকে হচ্ছে ক্লাস করা স্টার্ট করবা। এবং আমাদের হচ্ছে আইসিটির খুব ভালো ভালো ক্লাস আছে, রাকিব ভাই, অভিদা, তারপর হচ্ছে আমাদের ইমন আমার ব্যাচমেট, ওর অনেক সুন্দর সুন্দর ওয়ান শট ক্লাস আছে। তোমরা এগুলো দেখে স্পেশালি ম্যাথমেটিক্যাল যে চ্যাপ্টারগুলো আছে যেগুলো থেকে ম্যাথ আসে, এই চ্যাপ্টারগুলোর বেসিকটা কভার করে রাখো, কারণ তাহলে হচ্ছে আইসিটিটা আনসার করতে খুবই হেল্প হবে। এছাড়াও আইসিটি থেকে মাঝে মাঝে দুই একটা কোশ্চেন এরকম আসে যে থিওরিটিক্যাল থিওরিটিক্যাল কোশ্চেন তুমি একটু পড়লেই হচ্ছে পারবা। সো চার পাঁচ ছয় এই তিন দিন হচ্ছে তুমি কি করবা, জাস্ট আইসিটির ম্যাথগুলো রিভাইজ দিবা। মানে ম্যাথগুলো রিভাইজ দিবা বলতে কি, ধরো একটা ম্যাথের যে সূত্র আছে সেই সূত্রটা জাস্ট তুমি দেখবা, এটাই হচ্ছে তোমার চার পাঁচ ছয় তারিখে কাজ। আর আরেকটা জিনিস আমি বলি শুভ্র ভাইয়ের সাথে, এটা শুভ্র ভাইয়ের অনেক পছন্দ হবে প্ল্যানটা, আমি আগেই ভাইকে আমি আগে জানাই না, ভিডিওর মাঝখানে বলার জন্য রেখে দিয়েছি। সেটা হচ্ছে তোমার আজকে কি ফেব্রুয়ারির বিশ তারিখ না? ফেব্রুয়ারির বিশ তারিখ থেকে ভাই তো বললেন লোহিত রক্তকণিকার মতো সময় আছে একশো বিশ দিন। তুমি এই একশো বিশ দিনে ভাগ করো তোমার সাবজেক্ট কয়টা, তুমি সাবজেক্ট এখানে তিন ছয় নয় বারো তেরো, তেরোটা সাবজেক্ট। তুমি চিন্তা করো যে তোমার একশো বিশ দিনে কমপ্লিট করতে হবে কয়টা সাবজেক্ট, তেরোটা সাবজেক্ট। তার মানে তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু দশ দিনেরও কম সময় আছে রিভাইজ দেওয়ার জন্য। এবং এই দশ দিনেও যদি তুমি কোনো একটা সাবজেক্ট রিভাইজ দাও, অর্থাৎ তুমি ধরো ফেব্রুয়ারি একুশ থেকে ফেব্রুয়ারি তিরিশ পর্যন্ত কোনো একটা সাবজেক্ট রিভাইজ দিলা, তুমি কিন্তু তোমার এইচএসসি পরীক্ষার আগে আর ওই সাবজেক্টটা ব্যাক করতে পারতেছো না। তার মানে তোমার যদি রিভিশনের টাইম হাতে রাখতে হয় তোমাকে অন্তত ছয় দিন অথবা সাত দিনের মধ্যে হচ্ছে তোমাকে একটা সাবজেক্ট পুরো কমপ্লিট করতে হবে। আমি ধরে নিলাম সাত দিনের মধ্যে তোমাকে ধরো বায়োলজিরই বায়োলজিরই হচ্ছে ফার্স্ট পেপার কমপ্লিট করতে হবে, বায়োলজির সাত দিনে যদি সাতটা চ্যাপ্টার কমপ্লিট করতে হয়, তার মানে প্রতিদিন একটা করে চ্যাপ্টার তোমাকে কমপ্লিট করতে হবে। আমাদের অনেকেরই হচ্ছে মোটিভেশন পায় না, ভাই চার মাস বাকি পরীক্ষার অনেক সময়, বাট তুমি যখন এইভাবে ভাগ করে ফেলবা যে আমি আজকে আমি আজকে একদিন গ্যাপ দিলাম মানে হচ্ছে আমার বায়োলজির একটা চ্যাপ্টার মিস গেছে, আমি আজকে একদিন গ্যাপ দিলাম মানে আমার হায়ার ম্যাথের সরল রেখা চ্যাপ্টারটা মিস চলে গেছে, আমি এইচএসসি পরীক্ষা এটা থেকে আনসার করতে পারবো না, তখন কিন্তু অটোমেটিক তোমার মোটিভেশন চলে আসবে।
সময় খুব কম,
এগুলো হচ্ছে টেকনিক আমাদের ব্রেনটাকে ব্যস্ত রাখা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো ফিজিক্স ফার্স্ট পার্ট আর ফিজিক্স সেকেন্ড পার্টের মধ্যে হচ্ছে সবচেয়ে বড় ঘাপলাটা দিয়েছে রুটিনে, সেটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পার্টের আগে আমাদের কয়দিন বন্ধ? ফিজিক্স ফার্স্ট পার্টের আগে হচ্ছে দুই দিন, আর সেকেন্ড পার্টের আগে হচ্ছে দুই দিন বন্ধ। সো ফিজিক্সের মধ্যে ফার্স্ট পার্টের আগে দুই দিন বন্ধ, সেকেন্ড পার্টের আগে দুই দিন বন্ধ। ফিজিক্স দুই দিনে তুমি জীবনেও আনসার করতে পারবে না বা জীবনেও রিভাইজ দিতে পারবে না। ফিজিক্স এই দুই দিনে কি করবা তুমি? ফিজিক্স এই দুই দিনে আমাদের এসিএস এর থেকে যে এফআরবিতে যে কম্প্যাক্ট বুকগুলো তোমাদের দেওয়া হয়েছে, ওইখানে দেখবা সৃজনশীলের মধ্যে লেখা আছে পাশে যে এটা এই এই সালে বোর্ডে আসছে অনুরূপ প্রশ্ন আকারে, যেটার সাল যত বড় সেটা তত বেশি ইম্পর্টেন্ট।
অনুরূপ প্রশ্ন আকারে লেখা।
এবং তোমরা কিন্তু ওই টাইমে ম্যাথ করবা না, ওই টাইমে কি করবা, ওই ম্যাথে কোন সূত্রগুলো ইউজ হয়েছে ওই সূত্রগুলো মুখস্থ করে যাওয়া। ফিজিক্সের রিভিশন মানে হচ্ছে সূত্র মুখস্থ। তোমার যত বেশি সূত্র মুখস্থ করবা, যত বেশি সূত্র রিভিশন দিবা, ফিজিক্স তোমার তত ভালো হবে। এবং এই জায়গায় কিন্তু সাবধান হয়ে যাও, ফিজিক্সের আগে কিন্তু মাত্র এখানে দুই দিন বন্ধ, এখানেও দুই দিন বন্ধ। এবং physics second part, first part ধরলাম দুই দিনের রিভিশন দিতে পারবা, ফিজিক্স সেকেন্ড পার্ট জীবনেও তুমি দুই দিনের রিভিশন দিতে পারবা না। সো এখন থেকে হচ্ছে ফিজিক্স ফার্স্ট আর সেকেন্ড পার্টের জন্য খুব ভালো করে প্রিপারেশন নিয়ে রাখো, যাতে এই টাইমটাতে গিয়ে তুমি দুই দিনের মধ্যে হচ্ছে রিভাইজ দিতে পারো। এবং রিভাইসের ক্ষেত্রে একটা জিনিস বলি, রিভাইজ তোমাকে দিতে হবে অন্তত দুইবার, সর্বনিম্ন দুইবার, তিনবার দিলে ভালো। কারণ প্রথমবার তুমি যে রিভাইজ দিবে, প্রথমবার রিভাইজ দেওয়ার পরে তুমি তার সিক্সটি পার্সেন্ট পরীক্ষার হলে গিয়ে ভুলে যাবা। তুমি যখন আবার সেকেন্ড বার রিভাইজ দিবা তখন কি হবে, প্রথমবার যে রিভাইজ দিছো ওইটা একটু মনে থাকবে। সো চেষ্টা করবা যে দেড় দিনের মধ্যে হচ্ছে ফিজিক্স ফার্স্ট পার্ট একবার রিভাইজ দিয়ে ফেলতে। রিভাইজ বলতে কি তুমি তো আর সব ম্যাথ করতে পারবে না, বারবার বলতেছি সূত্রগুলো জাস্ট রিভাইজ দিবা। দেন বাকি হাফ দিনে হচ্ছে তুমি কি করবা, প্রথমবার যে রিভাইজ দিছো এটা আবার করবা, তাই না ভাই?
জি এক্স্যাক্টলি, রিভিশনটা তোমার হচ্ছে প্রস্তুতিকে একদম মানে পুরোপুরি গুছাই দিবে।
আচ্ছা, এরপর দেখো রসায়নের আগে খুবই একটা অদ্ভুত কাজ করছে। রসায়ন ফার্স্ট পার্টের আগে বন্ধ দিছে কয়দিন? ছয় দিন।
ছয় দিন।
আর রসায়ন সেকেন্ড পার্টের আগে বন্ধ দিছে একদিন। অথচ আমরা জানি রসায়ন ফার্স্ট পার্টের চেয়ে সেকেন্ড পার্ট কমপক্ষে দশ গুণ বেশি কঠিন।
সেকেন্ড পেপার প্রেশার বেশি, এক জৈব যৌগ দিয়েই মানে প্রচুর টাইম করে ফেলা যায়।
মানে জৈব যৌগ পড়তে গেলেই তোমার এক মাস চলে যায়, তাই না, ভালো করে পড়তে গেলে। সো এই ক্ষেত্রে তুমি যেটা করবা সেটা হচ্ছে চোদ্দ এবং পনেরো, চোদ্দ পনেরো ষোলো এই তিন দিন, যারা যারা সেকেন্ড পার্টে দুর্বল, চোদ্দ পনেরো ষোলো এই তিন দিন হচ্ছে তোমরা কেমিস্ট্রি সেকেন্ড পার্টের যে ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো আছে, মানে জৈব যৌগ বাদে যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলো তুমি চোদ্দ তারিখ আর পনেরো তারিখ হচ্ছে রিভাইজ দেওয়ার চেষ্টা করবে। এবং চোদ্দ তারিখ থেকে শুরু করে ধরো পনেরো তারিখ দুপুর পর্যন্ত।
দেন পনেরো তারিখ দুপুরের পর থেকে ষোলো তারিখ পর্যন্ত এই দেড় দিন হচ্ছে তুমি কি করবা, জৈব যৌগ রিভিশন দিবা। এবং জৈব যৌগ থেকে কিন্তু কিছু সিলেক্টেড কোশ্চেন আসে, ওজনীকরণ বিক্রিয়া এই সেই। সো তোমরা আমাদের এসিএস এফআরবি এর ভিডিও ছোট করতে হবে দেখে টপিকগুলো বলতেছি না, এসিএস এফআরবির যে কম্প্যাক্ট বুক আছে ওইখানে দেখলেই বুঝতে পারবা যে কোন কোন জায়গা থেকে সৃজনশীলগুলো আসতেছে। সো তোমরা সেই জায়গাটা ভালো করে হচ্ছে এই ষোলো তারিখ পর্যন্ত রিভাইজ দিয়ে রাখবা। তারপরে সতেরো, আঠারো, উনিশ এই তিন দিনে হচ্ছে তোমরা ফার্স্ট পার্টটা হচ্ছে রিভাইজ দিবা। আর এই রসায়ন দ্বিতীয় পত্রের আগে যে একদিন আছে, এই একদিন ভাইয়া বিশ তারিখ রাতের বেলা চোখ বন্ধ করে ঘুমাবা, সকালে উঠে দেখবা বাইশ তারিখ সকাল হয়ে গেছে, ঠিক আছে? এই দিনে রিভিশন দেওয়ার জন্য কিছু রেখে দিও না, যা রিভিশন দেওয়ার সেই চোদ্দ থেকে ষোলো তারিখ পর্যন্ত। এবার পার্ট আসছে বায়োলজির, এটার জন্য হচ্ছে আমি শুভ্র ভাইকে বলতেছি, কারণ শুভ্র ভাইয়ের সামনে আমি যদি বায়োলজি নিয়ে কথা বলি এটা আমার বেয়াদবি হয়ে যায় শুভ্র ভাইয়ের সাথে।
না শোনো, তাহলে দেখো তোমাদের বাইশে জুলাই কেমিস্ট্রি সেকেন্ড পার্ট পরীক্ষা হওয়ার পরে কিন্তু আঠাশে জুলাই বায়োলজি ফার্স্ট পার্ট পরীক্ষা। তাহলে মাঝখানে টাইম আসতেছে কয়দিন? পাঁচ দিন, তাই না?
হ্যাঁ ভাই পাঁচ দিন,
হ্যাঁ, পাঁচ দিনের মতো তুমি টাইম পাচ্ছ। তো এই যে পাঁচ দিন টাইম, অনেকে আবার ছয় দিন ধরতে চায়, যেটাই হোক, তো এই পাঁচ দিন টাইম কিন্তু বায়োলজি ফার্স্ট পেপারের জন্য অনেক বেশি হয়ে যায়। কিন্তু খেয়াল করো, তারপরে মাত্র একদিনের মাথায় কিন্তু বায়োলজি সেকেন্ড পেপার পরীক্ষা। এখানে আবার সেই অসম বন্টন, I don't know যে এরকম একটা এরকম একটা রুটিন কেন বরাবরই হয়, টানা টানা চলতেছে।
এটা ভাই কয়েক বছর ধরেই দিচ্ছে এই একই রুটিন।
I think মানে রুটিন যখন বানায় তারা এটা বলেই দিতে চায় যে তোমরা আগে সেকেন্ড পেপার পড়বা তারপরে ফার্স্ট পেপার পড়বা, লাইক এরকম একটা হিডেন মেসেজ দিয়ে যায় তারা। যাই হোক, তো দেখো সেকেন্ড পেপারের আগে টাইম কম, ফার্স্ট পেপারের আগে কিন্তু টাইম তুলনামূলক বেশি। তো বায়োলজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের ক্ষেত্রে আসলে এখানে পড়ার বৈষম্য অত বেশি নাই, দুই পেপারে যথেষ্ট পরিমাণ পড়া আছে, ঠিক আছে। যেমন ফার্স্ট পেপারে তুমি বলতে পারো যে ফার্স্ট পেপারের কোষের গঠন আর উদ্ভিদ সাহিত্য তো অনেক বড়, সেই হিসাব করলে সেকেন্ড পেপারের প্রাণীর পরিচিতি আর জিনতত্ত্ব বিবর্তন কিন্তু যথেষ্ট বড়। সো বড় বড় চ্যাপ্টার দুই দিকেই তোমার আছে। সো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো সেকেন্ড পেপারের কিছু পড়া তুমি ফার্স্ট পেপারে প্রথম কয়েকদিন একটু আগায় ফেলবা, ঠিক আছে। দেখো ফার্স্ট পেপারে দেখো তুমি বাইশ তারিখে এসে বাইশ তেইশ বাইশ এবং তেইশ এই দুই দিন, বাইশ এবং তেইশ এই দুই দিন আমি বলবো দুই দিনই এনাফ। তুমি যেই পার্টটা একটু তোমার কঠিন লাগে, বায়োলজির যেই পার্টটা একটু কঠিন লাগে সেই পার্টগুলো একটু দেখে যাও। কেন কঠিন লাগে ভাই? পরীক্ষার আগের দিন কঠিন জিনিসগুলো দেখার দরকার নাই, তো ওই পার্টটা কঠিন দেখে যাও। যেমন ধরো তোমার একটু প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাসটা একটু কঠিন লাগে, তো প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাসের কোন পর্বের কি বৈশিষ্ট্য, কোন পর্বের কি পার্থক্য, এগুলো থেকে কিন্তু পরীক্ষা বেশি প্রশ্ন আসে। সো ওইগুলো একটু চোখগুলোয় দেখে যাও। তারপরে তোমার জিনতত্ত্ব বিবর্তনের ক্ষেত্রে কোন সময় কোন সূত্র আর কোন সূত্রের ব্যতিক্রম এটা তোমার মনে থাকে না, তাহলে এই জিনিসটা তাহলে তুমি একটু ভাই দেখে যাও, ঠিক আছে। তারপর ধরো তুমি রক্ত সঞ্চালন চ্যাপ্টার ক্ষেত্রে মানে কোনটার ক্ষেত্রে কি আনসার হবে, কখন মায়োজেনিক নিয়ন্ত্রণ হবে, কখন হৃদ চক্র বর্ণনা করতে হবে, কখন তোমার আবার ওই যে সাইনোঅ্যাট্রিয়াল নোডে তো মায়োজেনিক নিয়ন্ত্রণের মধ্যে পড়তেছে, কখন হার্ট অ্যাটাক হবে, কখন হার্ট ফেল হবে, এটা কিন্তু অনেকেই ধরতে পারে না, ঠিক আছে। কখন এনজিওপ্লাস্টি করতে হবে, কখন বাইপাস সার্জারি করতে হবে, কখন পেসমেকার স্থাপন করতে হবে, এটা কিন্তু অনেকে ধরতে পারে না, এবং এইখান থেকে কিন্তু প্রশ্নগুলো বেশি পেঁচায় ফেলে। সো ওই পেঁচানো মার্কার জিনিসগুলো বাইশ এবং তেইশ তারিখ দেখে বললাম, তো তোমাদের বলেই দিলাম আলটিমেটলি। আমি ওই কি করতাম, পানি বিভিন্নতা শ্রেণীবিন্যাস পড়তাম, রক্ত সঞ্চালন পড়তাম, জিনতত্ত্ব বিবর্তন পড়তাম, এটুকু আগায় রাখতাম, ঠিক আছে? এটুকু আগায় রেখে তারপরে ফার্স্ট পেপার পড়া শুরু করতাম। ফার্স্ট পেপারের ক্ষেত্রে যেটা কথা, প্রথম প্রথম টাইমটুকুতে একটু কঠিনগুলো পড়ে ফেলা ভালো, লাস্টের দিকে সহজ হয়ে যাবে। তো ফার্স্ট পেপারের ক্ষেত্রে দেখো ভাই, যারা কিনা ডিএনএ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন পারো না, তাদেরকে এখন বলবো শেষ করে ফেলো যদি সম্ভব হয়। আর যদি খুবই পেন লাগে তাহলে বাদ দাও, খুবই পেন লাগলে বাদ দাও, কারণ তোমার mitochondria, plastid, fluid mosaic model, nucleus, lysosome, এইগুলো দিয়ে তুমি একটা সৃজনশীল মোটামুটি আনসার করে ফেলতে পারবা বিগত কয়েক বছরের সাজেশন যদি আমি ফলো করি। তারপর তুমি উদ্ভিদ সাহিত্য তো তোমার ভালো লাগে না, উদ্ভিদ সাহিত্য তুমি পারো না। এখন তোমার যে টাইম আছে, তুমি যদি টানা পাঁচ থেকে ছয় দিন টাইম দাও বা সাত দিন তুমি যদি টাইম দাও, তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, ফ্রি প্লে লিস্ট আছে, ওইখান থেকে তুমি দেখে নিতে পারবা, অথবা আমার ক্লাস কেন যে কোনো ক্লাস দেখলে তুমি দেখে নিতে পারবা। উদ্ভিদ সাহিত্য তো শেষ করতে বেশি টাইম লাগে না। উদ্ভিদ সাহিত্য থেকে কেন আমি জোর দিই, কারণ ভাই একটা চ্যাপ্টার চাক্কা দেড় থেকে দুইটা সৃজনশীল, মানে বুঝো দেড় থেকে দুইটা সৃজনশীল শিওর। জাস্ট জাস্ট তুমি যদি সালোক সংশ্লেষণ শ্বসনটা তুমি ভালো করে পড়ে যেতে পারো, বাট যদি মাথায় প্রেশার ফিল হয় তাহলে আমি বলবো যে ঠিক আছে একটু স্লো, একটু স্লো করো, বাট এখন যে টাইম আছে উদ্ভিদ সাহিত্য তুমি পড়ে ফেলতে পারবা। তো তোমার যদি উদ্ভিদ সাহিত্য তো কোষের গঠনের প্রস্তুতি গুছানো থাকে, তাহলে তুমি চব্বিশ তারিখে ওই দুটো চ্যাপ্টার পড়ো, গুছাও। দেন চব্বিশ তারিখে তো রাইট, হ্যাঁ, দেন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাইশ, সাতাশ পর্যন্ত এই টাইম পর্যন্ত তুমি অন্য অন্য চ্যাপ্টারগুলো দেখো। এখন তোমাকে যদি কেউ তোমাকে তুমি যদি জিজ্ঞেস করো ভাই শর্ট টাইমে কোন কোন চ্যাপ্টারের পরে উদ্ভিদ বিজ্ঞানে আমি ছক্কা মারতে পারবো, তাহলে আমি তোমাদেরকে বলবো কোষ বিভাগ, তাহলে তোমাদের বলবো নগ্নবীজ আবৃত বীজই পড়ো, শিওর আসবে। টিস্যু টিস্যুতন্ত্র পড়ো, শিওর প্রশ্ন আসবে। এগারো জীব প্রযুক্তি পড়ো, শিওর একটা প্রশ্ন পাওয়া যাবা। অণুজীবে অণুজীবটা কষ্ট করে একটু পড়ো, এমন হইতে পারে কপাল ভালো থাকতে দেড়টা সৃজনশীল লেগে গেছে। এবং কোষ বিভাজন পড়ো, ঠিক আছে, পাঁচটা সৃজনশীল এখান থেকেই চলে আসবে। কিন্তু এখান থেকে কিন্তু আমি কিন্তু কোষের গঠন আর উদ্ভিদ সাহিত্য কি করে দিলাম, বাদ দিয়ে দিলাম। কিন্তু রিমেম্বার, উদ্ভিদ সাহিত্য আর কোষের গঠন যে ভালো করে পারে সে কিন্তু পরীক্ষা হলে ছক্কা কিন্তু শুরুতে মেরে ফেলতে পারবে। তারপর প্রাণীবিজ্ঞান, প্রাণীবিজ্ঞানও কি, প্রাণীবিজ্ঞানও কয়টা জায়গা আছে যেখান থেকে প্রশ্ন আসবেই, আমি একটু বলেই দিই যেহেতু বলতেছি। প্রাণীবিজ্ঞান আমি তোমাদেরকে বলবো জি জি জিনতত্ত্ব বিবর্তন, জিনতত্ত্ব অংশটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, সব থেকে বেশি সব থেকে বেশি কনফার্ম প্রশ্ন এখান থেকে আসে।
থেকে কোশ্চেন আসবে।
তারপরে পরিপাক চ্যাপ্টার যেটা, এখান থেকে ওইটাকে মিস করা যাবে না, পরিপাক চ্যাপ্টার লাগবেই। তারপরে রক্ত সঞ্চালন, এটাকে মিস দেওয়া যাবে না, এটা লাগবেই। প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে না এমন কোনোবার হয় নাই, মানে এই চ্যাপ্টার হচ্ছে ফেভারেবল চ্যাপ্টার, মানে এই চ্যাপ্টারগুলো কখনো মিস যায় না, এটা তুমি ভালো করে পড়বা। আর একটা চ্যাপ্টার তোমার দরকার, রাইট? আর একটা চ্যাপ্টারের জন্য যদি আমি হইতাম তাহলে হাইড্রা ঘাস ফড়িং রুই মাছ দিয়ে একটা রিস্ক নিতাম, কারণ শিওর প্রশ্ন আসবেই, মিস যাবে না। আর তোমার যদি সেটা প্রেশার হয় তাহলে তুমি শ্বসন ও শ্বাসক্রিয়া পড়ে যাও, শ্বসন শ্বাস
আমি হলে ওই শ্বসন শ্বাসক্রিয়ায় পড়ে যেতাম, হাইড্রা ঘাস ফড়িং রুই মাছ পড়তে গেলে অনেক টাইম লাগতো।
অনেক টাইম লাগে, শ্বসন শ্বাসক্রিয়া পড়ে যাও, তো তোমার এখান থেকে দেখবা পাঁচটা সৃজনশীল তোমার কমন হয়ে গেছে। তো আমি তো তোমাদের বলে দিলাম, তাহলে কি করবা, বিশ একুশ সরি বাইশ এবং তেইশ তুমি প্রাণীবিজ্ঞানের কঠিন কঠিন জিনিসগুলো একটু দেখে যাও। দেন তেইশ চব্বিশ পঁচিশ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ তুমি লাগলে উদ্ভিদ বিজ্ঞান দেখো, দেন বাকি টাইমে তুমি প্রাণী বিজ্ঞান দেখে ফেলতে পারবা। তুমি চাইলে এখানে একদিন বাড়ায় তুমি চব্বিশ তারিখ পর্যন্ত তুমি চাইলে প্রস্তুতি নিতে পারো, যদি তোমার মনে হয় যে ফার্স্ট পেপার তুমি অল্প সময় কভার করতে পারবা। তাহলে আমার মেসেজ একটাই, সেটা হচ্ছে যে ফার্স্ট পেপার পরীক্ষার আগেই সেকেন্ড পেপারের যে জিনিসগুলো তোমার খুব কঠিন লাগে সেগুলো তুমি গুছাই ফেলো, যাতে করে সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন ও আল্লাহ গো আমি এখন কি করবো এই অবস্থা যাতে পড়তে না হয়। লাস্টে আছে ম্যাথ, ম্যাথ নিয়ে আমি কিছু বলবো না, অভিধা শুনলে বলবো এই শুভ্র, তাহলে সাদমান তুমি একটু ম্যাথ নিয়ে বলো।
আচ্ছা, সো ম্যাথ নিয়ে উচ্চতর গণিত যেটা, এটার জন্য এখন যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছো তাদের জন্য মাস্ট হচ্ছে আমাদের অভিদা এবং রাকিব ভাই। তোমরা যদি এফআরবিতে থাকো অফকোর্স ভাইয়ারা ক্লাস নিচ্ছেন, এফআরবিতে যারা নাই অর্থাৎ এসিএস এর কোর্সে যারা নাই তারা হচ্ছে অভিদা এবং রাকিব ভাই, ওনাদের ইউটিউব চ্যানেলে ওনাদের যে ওয়ান শট ক্লাসগুলো আছে এটা হচ্ছে মাস্ট, ঠিক আছে? তুমি যদি ভাইদের ওয়ান শট ক্লাস করে যাও তাহলে ইনশাল্লাহ ম্যাথের তুমি সিকিউ এমসিকিউ দুইটাই হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। হ্যাঁ, হোপফুলি এটা পেয়ে যাবা। আর নিজে কি প্রিপারেশন নেবে, একটা তো হচ্ছে ক্লাস করলা, চোখ দিয়ে দেখলা, হাত দিয়ে কি করবা? হাত দিয়ে দেখার জন্য হচ্ছে ওই যে আমাদের এসিএস এর যে এফআরবির যে কম্প্যাক্ট সিরিজের বইগুলো আছে ওইগুলোর মধ্যে হচ্ছে সুন্দর করে ওই যে বললাম অনুরূপ প্রশ্ন দেয়া আছে, এবং যেটার পাশে বোর্ডের সিরিয়াল যত লম্বা ওটা তত বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন বলা যায় ভাই আমার তো এসিএস এর কোর্সে নাই, আমি আপনি বারবার হচ্ছে কম্প্যাক্ট বুকের কথা বলতেছেন। কম্প্যাক্ট বুকে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই টেস্ট পেপারটাকেই সুন্দর করে হচ্ছে সাজানো হয়েছে। এখন তোমার কাছে যদি এসিএস এর কোর্সে ভর্তি না থাকো, কম্প্যাক্ট বুক না থাকে, তাহলে তুমি যেটা করবা সেটা হচ্ছে বাজার থেকে যে কোনো কোম্পানির একটা টেস্ট পেপার কিনবা, ভালো হয় পাঞ্জারি অথবা লেকচার, কারণ আমরা সবাই হচ্ছে এই দুইটাই হচ্ছে একসাথে প্রিপারেশন নিয়ে আসছি, কারণ ওদের হচ্ছে ওই আনসারগুলো ভালো হয়।
আমরাও এগুলাই পড়ছি।
তো সেখান থেকে হচ্ছে কিনে সেই টেস্ট পেপারটা কিনে মেড ইজি বলে একটা পার্ট থাকে, সেখানে হচ্ছে সুন্দর মতো প্রত্যেকটা চ্যাপ্টারের আনসার সহ দেয়া থাকে কোশ্চেনটা। তো সেটা নিলে কি হবে, তুমি হচ্ছে কোন কোশ্চেনটা বেশিবার বোর্ডে আসছে ওইটা তত বেশি বার করবা, এবং ওইখানে দেখবে বিগত তিন বছরের কোশ্চেন দেওয়া থাকে। সো হায়ার ম্যাথের ক্ষেত্রেও তুমি সেটাই করতে পারো যেটা ফিজিক্সের ক্ষেত্রে করবা। প্রথমে হচ্ছে চ্যাপ্টারের সূত্রগুলো সব মুখস্থ করে যাবা, এবং তারপরে হচ্ছে কোশ্চেনগুলো এখন থেকে হচ্ছে তোমরা দেখে রাখো যে কোন কোন কোশ্চেনগুলো বেশি পরীক্ষায় আসে, সেই কোশ্চেনগুলো আমি বারবার বলছি প্র্যাকটিস কিন্তু এখনই করার সময়, ম্যাথ বোঝার ম্যাথ মুখস্থ করার সময় এখনই। জাস্ট এই সময়টা কি করবা, ওই দেখো উচ্চতর গণিতের কিন্তু সেম সমস্যা, ওই জীববিজ্ঞানের মতো যে সমস্যা, সো এটা তো বুঝতেই পারতেছো কি করতে হবে। আমাদের একত্রিশ এক দুই সরি একত্রিশ আর এক এই দুই দিন অথবা একত্রিশ তারিখ, শুধু একত্রিশ তারিখ আমরা হচ্ছে সেকেন্ড পার্টটা রিভিশন দিব, কারণ সেকেন্ড পার্টটা কিন্তু কঠিন বেশি, ফার্স্ট পার্টের চেয়ে কিন্তু সেকেন্ড পার্ট কঠিন বেশি। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখো ভাই, আমরা কিন্তু ফার্স্ট পার্ট অনেক বেশি টাইম ধরে পড়ি, কারণ ফার্স্ট ইয়ারে আমাদের ফার্স্ট পার্ট অনেক ভালো করে পড়ানো হয়, সেকেন্ড ইয়ারে কিন্তু সেকেন্ড পার্টটা একদম খুব তাড়াতাড়ি করে কমপ্লিট করে দেওয়া হয়। এই জন্য তুমি সেকেন্ড পার্টের প্রিপারেশনটা এখন থেকে খুব ভালো করে নিয়ে রাখো, যাতে তুমি এই একত্রিশ তারিখ অথবা কারো যদি আরো প্রিপারেশন নেওয়া লাগে তাহলে তুমি এক তারিখের দুপুর পর্যন্ত সেকেন্ড পার্টের প্রিপারেশন নিবা, দেন দুপুর থেকে শুরু করে বাকি টাইমটা তুমি হচ্ছে কি করবা, ফার্স্ট পার্টের প্রিপারেশন নিবা। আর চার তারিখের পরে পাঁচ তারিখ অফকোর্স এই দিন তো হচ্ছে উচ্চ সেকেন্ড পার্টের প্রিপারেশন নিবা। সো এই হচ্ছে আমাদের রুটিন অ্যানালাইসিস। এখন রুটিন অ্যানালাইসিসের পরে শুভ্র ভাইয়ের যদি কোনো স্পেশাল পরামর্শ দেওয়ার থাকে সেটার জন্য আমি ভাইকে সময় দিই।
আমার স্পেশাল পরামর্শ একটাই ভাই, এখন থেকে মনস্থির করো, টেবিলের মধ্যে বসে থাকবা। টেবিলের মধ্যে বসে থাকতে না চাইলে জোর করে নিজেরা টেবিলের মধ্যে বেঁধে রাখবা। যদি বাইধে রাখা লাগে বাসার আরেকজনের ধরে আবার বাঁধায় রাখো। যদি ঘুমায় যাওয়ার অভ্যাস থাকে, রুমমেট যদি থাকে, বাসা যদি বড় ভাই বোন থাকে বা আম্মু থাকে, তারা বলবা আমি ঘুমাই গেলাম, আমার তুলে দিবা। যাতে করে তোমার ডেইলি ডেইলি আট ঘন্টা ঘুম, ছয় থেকে আট, আট ঘন্টা হলে ভালো। আট ঘন্টা ঘুম বাদে বাকি যেটুকু টাইম থাকবে খাওয়া, গোসল, নামাজ কালাম বাদে বাকি ফুল টাইম যে তুমি পড়ার মধ্যে থাকো, ঠিক আছে? ফুল টাইম তোমাকে পড়ার মধ্যে।
ভাই আট ঘন্টা কিন্তু আবার ঘুমাইতে হবে, কারণ আট ঘন্টা না ঘুমাইলে একদিন সে হচ্ছে ধরা গেল যে বিশ ঘন্টা, বিশ ঘন্টা যদিও পসিবল না কারো পক্ষে, একদিন সে কি করলো, সে সারাদিন পড়াশোনা করলো, বারো ঘন্টা পড়াশোনা করলো, কিন্তু সে ঘুমাইলো না।
হ্যাঁ, পরের দিন ঝিমাবে।
পরে দেখা যাবে দুই তিন দিন তার পড়ার টেবিলে খবর নেই, সে ঝিমাইতেছে খালি, ঠিক আছে?
এবং ওই একটা না ওই বিশ, ওই যে অনেকে আছে না লাভ দিয়ে একটা না বিশ ঘন্টা পড়তে চায়, ও পড়া হয় না আসলে, কাজের মতো পড়া হয় না, ঠিক আছে?
ওইটা পারবা না, পারবা না। সো যেটা করবা তুমি, তুমি যদি দিনে দশ ঘন্টা পড়ো, এখন দশ ঘন্টা পড়ার চেষ্টা করা উচিত। তুমি যদি দশ ঘন্টা পড়ার টার্গেট করে রাখো, তুমি সাত আট ঘন্টা পড়তে পারবা। তো সেক্ষেত্রে তুমি যেটা করবা, তোমার টাইমটাকে ভাগ করে নিবা, আধা ঘন্টা অথবা এক ঘন্টা করে, এক ঘন্টা করে টার্গেট সেট করবা যে আমার এই এক ঘন্টার মধ্যে আমি এই চ্যাপ্টারের অর্ধেক পর্যন্ত পড়বো। সো সেটার ফলে কি হবে, তুমি যখন ওই এক ঘন্টার মধ্যে চ্যাপ্টারের অর্ধেকটা কমপ্লিট করতে পারবা না, তখন তোমার মধ্যে নিজে থেকে একটা মোটিভেশন আসবে, আরে আমার তো উদ্দেশ্য ছিল অর্ধেক শেষ করার, কিন্তু আমি তো টোয়েন্টি ফাইভ পার্সেন্টও শেষ করতে পারিনি। তখন অটোমেটিক্যালি তোমার কি হবে, পড়ার প্রতি একটা ইন্টারেস্ট ক্রিয়েট হবে। আর একদিনে যে আমি আজকে সারাদিন শুধু ম্যাথ পড়বো, এখন এই প্রিপারেশনটা এইভাবে নিও না। তুমি একদিনে চিন্তা করো তুমি দুইটা থেকে তিনটা সাবজেক্ট পড়বা এবং এক ঘন্টা করে করে সাবজেক্টগুলো শাফেল করো, তাহলে কি হবে, তুমি একটা যখন একটা সাবজেক্ট এক ঘন্টা কমপ্লিট করে সেকেন্ড ঘন্টায় যখন তুমি যাচ্ছ, তখন তুমি একটা নতুন রিফ্রেশমেন্ট পাবা, নতুন একটা ইন্টারেস্ট পাবা নতুন সাবজেক্ট পড়ার জন্য, ঠিক আছে? চেষ্টা করো একদিনে দুইটা অথবা তিনটা সাবজেক্ট পড়ার জন্য। এটা কি, আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন হচ্ছে আমি এই মেথডটা খুব অ্যাপ্লাই করছিলাম। আমি কিন্তু এসএসসির আগে খুব খারাপ স্টুডেন্ট ছিলাম বলতে গেলে, আমি পড়াশোনা কেমনে করতে হয় এটা বুঝতাম না, পড়ার টেবিলে বসতে এক ঘন্টার পরে আমার ঝিমানো চলে আসতো। বাট আমি এই টেকনিকগুলো ফলো করছি যে এক ঘন্টা পর পর হচ্ছে আমি চ্যাপ্টার শাফেল করছি, তারপর একটা টার্গেট সেট করছি, তার ফলে আমার কি হয়েছে, এবং রাতে আমি আট ঘন্টা একদম ঘড়ি ধরে আট ঘন্টা ঘুমাইছি। রাতে আট ঘন্টা ঘুমানোর পরে দিনে আমার যতই ঘুম আসুক আমি ঘুমাইনি, আমি দাঁড়াইছিলাম, দাঁড়া দাঁড়ায় পড়ছি যাতে আমার ঘুম না আসে, ঠিক আছে? সো এই টেকনিকগুলো যদি তুমি অ্যাপ্লাই করো, অনেকেই বলে যে ভাই আমার পড়তে গেলে ঘুম আসে, আমি পড়তে গেলে হুঁশ পাই না, কখন সময় চলে গেছে, অথবা দেখা গেছে একটা চ্যাপ্টারে আমি সারাদিন ধরে পড়তেছি। এই প্রবলেমগুলোর সলিউশন হচ্ছে এই জায়গাগুলোতে, ঠিক আছে ভাই? এই ছিল, এই হচ্ছে আমার বলা ছিল।
এই ছিল। তাহলে আমি আমরা তোমাদের বেশি সময় নষ্ট করবো না, এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গেছে। সো হোপফুলি তোমাদের একটা ভালো প্রস্তুতি যাবে। আর আমরা আছি, আমরা আবারও তোমাদের জন্য সময় সময় গাইডলাইন নিয়ে আসবো। সো নিজেকে লোহিত রক্তকণিকা বানায় দাও, প্রস্তুতি নাও, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।